হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তারা আইনুহুম আন্নারা ইয়াউমাল কিয়ামাতি। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসাতুন লা তারা আইনুহুম আন্নারা ইয়াউমাল কিয়ামাতি, তিন শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তিন শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন টাচ করবে না, জাহান্নামের আগুন দেখবে না, জাহান্নামের আগুন নজর দিবে না। ওরা তিন শ্রেণীর চক্ষু কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনে রাখো, মিন খাশিয়াতিল্লাহ, এটা পুরুষের ক্ষেত্রে ওয়াজ হয়। যদি একটা মানুষ আপনার ঠিক রাতটাকে তিন ভাগ করে দুই ভাগটাকে সরিয়ে দিয়ে যদি শেষ অংশের রাতটাতে একটা মানুষ যদি কবরকে বলে স্মরণ করে, একটা মানুষ যদি জাহান্নামকে বলে স্মরণ করে, একটা মানুষ যদি আপনার গভীর নিশীতে আপনি তিন ভাগ করে শেষ অংশের রাতটাকে আপনি নিয়ে নেন, ওই রাতটাতে যদি একটা মানুষ আল্লাহকে, আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, আল্লাহ যদি সঠিক আমলটা আমার দ্বারা দিয়ে না হয়, আমার সঠিক আমলটা যদি আমার দ্বারাই না হয়, আর আমি বেঠিক আমল নিয়ে যদি কবরে যাই, তাহলে আল্লাহ আমার কবরে যতদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত না হবে ততদিন পর্যন্ত আমার কবরে আযাব চলতেই থাকবে মাবুদ আমার। তাহলে এ লোকটা বলছে কখন? আপনার গভীর নিশীতে আল্লাহকে ডাকে, আর ডাকতে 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 ডাকতেই কবরকে ভয় বলে, জাহান্নামকে ভয় বলে। নবীজি বলছেন চোখের কোনা দিয়ে যদি একটা ফোঁটা আল্লাহর ভয়ে পানি পড়ে যায়, তাহলে ওই চোখের কোনা দিয়ে পানি পড়ে যাওয়াটা কিয়ামতের দিন এ চক্ষুকে জাহান্নাম দেখবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পুরুষের ক্ষেত্রে হচ্ছে, ভালো করে বুঝবেন। এই যে আল্লাহ নজরকে নিচু করতে বললেন, তার জন্য আমি বলছি। আচ্ছা, দুই নাম্বার চলুন আপনাকে বোঝাই। নবীজি বলছেন এখন মনে করো আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, সারা বিশ্বের মানুষ জানে ইসরায়েল এবং আপনার যেন ফিলিস্তিনের মাটিতে প্রথম মুসলমানের বাইতুল্লাহ ছিল আপনার মসজিদ আকসার দিকে। নবীজি ষোলো এবং সতেরো মাস আল্লাহ পাকের রাসূল যেন সেই দিকে বাইতুল মাকদাসের দিকে মুখ করে তিনি নামাজ আদায় করেছেন, এটা স্পষ্ট হাদিস। তাহলে ওই মসজিদে আকসাকে নিয়ে যে লড়ালড়ি হয়, মসজিদে আকসাকে নিয়ে যে বাড়াবাড়ি হয়, তো নবীজি বলছেন শুনে রাখো, আপনার কালিয়াচক তফি গ্রামের কোনো একটা মানুষ কি করে মসজিদকে আপনার আইডিয়াল মাদ্রাসাকে আক্রমণ করেছে। কারা? না তো এরা হলো অমুসলিম সম্প্রদায়ের লোকেরা। এরা কারা? না তো ইহুদির লোকেরা। এরা কারা? না তো খ্রিস্টানের মানুষেরা, নাসারা, ইহুদিরা। এরা মাদ্রাসাকে আক্রমণ করে।
মসজিদকে ভেঙে চুরমার করবে। কিন্তু এই তফি গ্রামের মানুষের ইমানি জাজবা কতটুকু যে আপনার কি করলো, যে সিকিউরিটি গার্ড হয়ে যেমন আপনার নাইট ডিউটি করে, ডে ডিউটি করে, আপনার ট্রাফিক পুলিশেরা সারা রাত জাগরণ হয়ে থাকে, মানুষের আপদ বিপদের জন্য দাঁড়িয়ে থাকে, তেমনি এই লোকটা সারা রাত দাঁড়িয়ে আছে আইডিয়া আইডিয়াল মাদ্রাসার গেটে। তার মূল কারণ হলো যাতে করে অমুসলিম ভাইরা এ মাদ্রাসার প্রতি আক্রমণ না করে দেয়, তার জন্য কি করে সারা রাত নাইট ডিউটি হয়ে সিকিউরিটি গার্ড হয়ে দাঁড়িয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তিটা ঈশা নামাজ পড়ে নেওয়ার পর কোরআনকে বাঁচাবার জন্য, দ্বীনকে বাঁচাবার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য, মাদ্রাসা মসজিদকে ভাঙতে দেবে না, তার জন্য সারা রাত জাগরণ হয়ে থাকে। আর আপনার ফজরের আজান হলো আপনার জাগরণেই আপনার রাতটা অতিবাহিত করলো। নবীজি বলছেন লিল্লাহিয়াতের সহিত যদি তার রাত জাগরণটা হয় তাহলে এই চক্ষুকে কিয়ামতের দিন জাহান্নাম দেখবে না। কটা হলো? হ্যাঁ না না বলুন, বুঝাতে পারি না নাকি? কটা হলো বলুন? দুটা হলো। একটু আওয়াজ দেবেন, আপনার নেকি আছে। যতবার কথা বলবেন আপনার ইনশাআল্লাহ সুবহানাহু নেকি আছে। এই যে আবার আপনাকে বলছি, ইয়াগুজ্জু মিন আবসারিহিম, পুরুষ তুমি নজরকে নিচু করে চলো। তাহলে তিন শ্রেণীর চক্ষুর ভিতরে দুটো হলো। এবার এই বিষয়ে চলে আসুন। এবার এবার নবীজি বলছেন ওয়া আইনুন গাজাতান মাহারিমিল্লাহ। এরে কালিয়াচক তফি গ্রামের মানুষেরা কান খোলা শোনো, একটা কোনো মা, একটা কোনো বোন আপনার বুরকা পরে কিংবা চুড়িদার পরে, সায়া পরে, আপনার আপনার জন্য আপনার শাড়ি পরে, কাপড় পরে কি করে আপনার যেন কালিয়াচক থেকে বাড়ির দিকে রওনা দিয়েছে। নারীটা সাইকেলে আসে কিংবা হেঁটে আসে। একটা কালিয়াচক তফি গ্রামের মানুষ কি করেছে, আপনার বাইক নিয়ে আপনার কালিয়াচকের দিকে যায়। মাঝ রাস্তাতে ওই নারীর সঙ্গে দেখা হয়ে গেল। আর নারীর সঙ্গে দেখা হয়ে যাওয়ার পর ওই নারীটাকে এক নজর দিল, আর নজরটা দেওয়ার পরে চট করে তার মাথাটাকে নিচু করলো, তার নজরটাকে নিচু করে দিল। কেন নিচু করলো? সে নিজে নিজে চিন্তা করলো, আল্লাহ এই নারীটা যেমন এ রাস্তায় চলে তো আমার বোনটাও রাস্তা দিয়ে চলে, এই নারীটাও যেমন রাস্তা দিয়ে চলে, আমার মা কোনো সময় কালিয়াচক মার্কেটে যায়, আমার মা কোনো প্রয়োজনে যায়, কোনো কাউরির বাড়িতে যায়, তাহলে যদি আমি এই নারীটাকে আমি আমার নজর দিয়ে কুনজর করি তাহলে এটা বড্ড একটা হারামি কাজ হবে। না আল্লাহ না, আমি কি করলাম, এই নারীটাকে আমি বোনের সম্মান দিয়ে পাঠালাম, এই নারীটাকে আমি আমার মায়ের সম্মান দিলাম, এই নারীটাকে আমি আমার কি করলাম, আমি দিদির সম্মান দিলাম, পিসির সম্মান দিলাম, মাসির সম্মান দিলাম। আল্লাহ রাসূল বলছেন যেই পুরুষটা একটা নারীকে এক নজর দেখলো আর দেখার পরে নজরটাকে নিচু করে নিল, কিয়ামতের দিন এই চক্ষুকে জাহান্নাম দেখবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
পুরুষ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইয়াগুজ্জু মিন আবসারিহিম, পুরুষ তুমি নজরকে নিচু করো, তোমার কিয়ামতের দিন প্রতিফল ভালো আছে। একটা নারীকে তুমি অচেনা অজানা নারীকে দেখেছো, তুমি তোমার নজরকে নিচু করো, আর মায়ের বোনের সম্মানে তুমি তাকে সাইড দাও, এই কিয়ামতের দিন এই চক্ষুকে জাহান্নামে স্পর্শ করবে না, দেখবে না, তাকাবে না। জি, এই জন্য আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, হে নবী তুমি বলে দাও মুমিন পুরুষদেরকে, যারা অ্যাকচুয়ালি আল্লাহ রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছে, তাদেরকে বলো যখন রাস্তায় চলবে তো তাদের নজরটা যেন নিচু করে চলে। পুরুষের ক্ষেত্রে হচ্ছে একটা তর্জমা হলো। তারপরে আবার আল্লাহ বলছেন ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এরা পুরুষেরা, আপনাকে খোলা কথা বলছি, মাথায় উঠান, যেই পুরুষটার ইজ্জতটা একমাত্র বিবির জন্য হালাল আছে, আর যে নারীর ইজ্জতটা একমাত্র স্বামীর জন্য হালাল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরে পুরুষ, তোমার আবরুকে তুমি হেফাজত করো, খবরদার তুমি আবরুটাকে বিলিয়ে দিও না। এটা পুরুষকে আল্লাহ বলছেন, কেননা নবীজিকে জিজ্ঞেস করা হলো, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজিকে জিজ্ঞেস করা হলো, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের রাসূলকে জিজ্ঞেস করা হলো, নবীজি গো আপনি বলেন তো, আন আকসিরি মা ইদখুলুন নাসাল জান্নাতা, আল্লাহ পাকের রাসূল সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জান্নাত খানাতে নিয়ে যাবে? নবীজি বলছেন, কালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকে, যার পৃথিবীতে এক কথাই তাকওয়াল্লাহি, যার ভিতরে পরহেজগারি, যার ভিতরে দিনদারি, যার ভিতরে আল্লাহওয়ালা, যার ভিতরে ঈমানি জাজবা জায়গা পেয়েছে, যার বুকের ভিতরে ঈমান বাসা বেঁধেছে, যার ভিতরে আল্লাহর ভয়ে ঢুকে গিয়েছে, তাকওয়া পরহেজগার যার ভিতরে আছে, এই তাকওয়া এই পরহেজগারিটা সর্বাধিক পরিমাণে ওই পুরুষটাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটা নারীর যদি ওই রকমের আপনার তাকওয়া হয়, তাহলে ওই নারীটাকেও আপনার তাকওয়া জান্নাতে নিয়ে যাবে। দুই, নবীজি বলছেন ওয়া হুসনুল খুলুকে, পৃথিবীতে একটা নারী হোক একটা নর হোক, যার চরিত্রটা ভালো হয়, যার ব্যবহারটা ভালো হয়, তো ওই ব্যবহারে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। যেমন মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল নবীজির ব্যবহার কেমন বলতো, মা আয়েশা বলেছিলেন খুলুকুহু আল কোরআন, নবীজির চরিত্র কেমন যেমন হলো আল্লাহর কোরআন। তার মানে এটা কেমন কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর আপনার জন্য বাড়িওয়ালি আয়েশা জানিয়ে দিয়েছিলেন যে এটা কথা কেন বলা হলো যে নবীজিকে কোরআনে যা আদেশ করা হয়েছে সেটাই তিনি আদেশমূলক মেনে দিতেন, আর যেটাকে নিষেধ বলে ঘোষণা করা হয়েছে সেটা তিনি নিষেধ বলে আপনার মেনে দিতেন। কাজেই নবীজির কথা যেমনই মানুষেরা জিজ্ঞেস করত, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রাসূলের বাড়িওয়ালি আয়েশা উত্তর দিতেন খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র কেমন না তো যেমন হলো কোরআন।
তাহলে এই চরিত্র যদি ঠিক থাকে নারী পুরুষের, মাথায় উঠাবেন, আমাকে বলতে দিন, আপনি বুঝতে পারবেন আমি বক্তব্যের গভীরে যাচ্ছি। তাহলে এই নারী পুরুষের ব্যবহার যদি ঠিক থাকে, তাকওয়া ঠিক থাকে, তাহলে এই দুই বস্তু কোথায় নিয়ে যাবে? একটু আওয়াজ দিয়ে বলুন, যা কোথায় নিয়ে যাবে? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি যখন আমি কথা বলাই? না কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা লোক আপনার রোডের কিনারায় জমি চাষ করছে, বুঝলেন তো? একটা লোক আরব থেকে এসেছে, আসার পরে তখন বলছে যে আসসালামু আলাইকুম। ওই বেচারা আরবি এবং ইংরেজি দুটো শব্দ ছাড়া জানে না, দুটো ভাষা ছাড়া জানে না, আরবি ইংলিশ ছাড়া ও ভাষা বুঝে না বা জানে না। তখন ওকে আরবিতে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা, মানে যে লোকটা আপনার যেন জমি চাষ করছে, হাল ধরে আছে, বলছে ভাই তুমি কেমন আছো? কাইফা হালুকা এই শব্দটার মানে তুমি কেমন আছো? তখন ও বুঝতে না পেরে বলছে যে ওয়ালাইকুম সালাম ভাই, আমার জোয়াল ঠিক আছে, হালটা ভেঙে গেছে। কথা বুঝার চেষ্টা করুন, আপনি কি কষ্ট পাচ্ছেন? একটু হ্যাঁ হু করবেন, আপনার নেকি আছে। তাহলে কি বললাম, চরিত্র আর আর আপনার যদি তাকওয়া এই দুটো ঠিক হয়ে যায়, তাহলে এই দুটো বস্তু কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। কথা বুঝার চেষ্টা করবেন। এবার চলে আসুন, কেন আমি এটাকে ঢুকালাম হাদিসটাকে। নবী বলছেন, আল্লাহর কোরআন জানালেন, ওয়া ইয়াহফাজ ফুরুজাহুম, এরা দুনিয়ার মানুষেরা পুরুষেরা নিজের নিজের আবরুটাকে কন্ট্রোল করো, নিজের আবরুটাকে হেফাজত করো, খবরদার বিলিয়ে দিও না। কেন বিলিয়ে দিও না? নবীজিকে আবার জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাকের রাসূল গো, আন।